আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলা টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল জবাব সরাসরি। আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করুন এই আয়োজনে, ইনশাআল্লাহ আজ আমরা কোরআন সুন্নাহর আলোকে জবাব আপনাদের প্রশ্নের জবাব শুনবো। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর আ.ন.ম রশীদ আহমাদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলাইহি সাল্লাম। শেখ বারাকাল্লাহ ফিকুম, মাশাআল্লাহ, আহসান, আপনি জামিল তয়্যিব আহসান, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইর।
আমি আছি আপনাদের সাথে কে এম ফিরোজ। আপনারা অবশ্যই একটা বিষয় আপনাদের শুরুতে মনে করি দিই, যারা আমাদের সাথে এই আয়োজন আপনি যখন কথা বলছেন অবশ্যই টিভি সেটের ভলিউমটা কমিয়ে কথা বলুন, এটা অনুরোধ। সরাসরি যাচ্ছি প্রশ্নে, সময় আজকে একটু কম। জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম। আমি ফাহিম লালমিয়া থেকে।
বলুন ফাহিম, বলুন।
কেউ যদি কাউকে বিশ লাখ টাকা রাখতে দেয়, সে প্রতি মাসে তাকে বিশ হাজার টাকা করে দেয়, সেটা কি সুদ হবে?
আমি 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 আপনি আমরা একটু কষ্ট করে বলবেন
বিশ লাখ টাকা প্রতি মাসে বিশ হাজার টাকা করে দেয়, এটা কি সুদ হবে কিনা?
কি শুদ্ধ হবে কি না?
বিশ লাখ টাকা একজন দেয়,
ও ফেতরার টাকা,
বিশ লাখ টাকা ব্যবসা করার জন্য দিছে, ব্যবসা করে প্রতি মাসে তাকে বিশ হাজার বিশ হাজার টাকা লাভ দেয়, এটা কি সুদ হবে কিনা?
ফেতরা ফেতরার টাকা সুদ, সুদের কথা কি বললেন?
বিশ লাখ টাকা একজনকে দিতে ব্যবসা করার জন্য যে টাকা মালিক সে বিশ হাজার টাকা করে পায় প্রতি মাসে, এটা কি সুদ হবে কিনা?
আচ্ছা, আমরা যতটুকু বুঝলাম শুনবো আমরা। জি ধন্যবাদ। জি আমি আমি ক্লিয়ার না, দুঃখিত।
হ্যালো।
জি আপনার আপনি একটু ক্লিয়ার ক্লিয়ার করে বলতে পারলে আমাদের জন্য সুবিধা হতো। আমি ওয়ালাইকুম বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি কি বলতে চাচ্ছেন উনি?
ভাই, একজন লোক
জি বলুন।
টাকা একজনকে দিছে ব্যবসা করার জন্য, হ্যাঁ
কিসের টাকা? ফেতরার টাকা
বিশ লাখ টাকা, হ্যাঁ ওইখানে হ্যাঁ বিশ লাখ।
বিশ লাখ। হ্যাঁ
ওনার ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে মাসে বিশ হাজার টাকা করে দিবে ওনাকে,
বিশ হাজার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা কি সুদ হবে কিনা ভাই একটু জানাবেন।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। জি অনেক ধন্যবাদ। জি জি মোহতারাম।
আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জি, আমাদের ফাহিম ভাই, আল্লাহ ওনাকে সুস্থ করে দিন, আমরা দোয়া করি। তবে পরে যে কাজটা করেছেন এটা শুরুতে করলে আমাদের সময় বাঁচত। ফাহিম ভাইকে আমরা অনুরোধ করব, পরবর্তী কোনো যখন প্রশ্ন করেন আপনি কারো সহযোগিতা নিয়ে প্রশ্ন করবেন, তাহলে আমরা ক্লিয়ার হবো।
হুম, ক্লিয়ার,
আপনি অনেক কষ্ট করে বলার চেষ্টা করেছেন, আমরা বুঝি নাই। আচ্ছা, না, এটা সরাসরি সুদ। যদি সেখানে এইভাবে বলা হয় যে এই টাকা ইনভেস্টমেন্ট করা হবে, আরও টাকা ইনভেস্টমেন্ট করা হবে সুনির্দিষ্টভাবে, এরপরে যা প্রফিট হবে, প্রফিটের রেশিও অনুযায়ী যদি হয়, প্রফিটের দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, এটা সুদ হবে না, কিন্তু নির্ধারিত হলেই সুদ হবে।
সুনির্দিষ্ট, মানে বিশ লাখ টাকা বিশ হাজার টাকা এইভাবে ফিক্সড করে দিলেই সুদ হবে।
হ্যাঁ, সুদ হবে।
আর যদি ফিক্সড না করে দেয়,
একটা আছে, একটা আছে যেমন আমাদের পরিচিত কিছু প্রতিষ্ঠান আছে, তারা একটা অ্যামাউন্ট দেয়। এইভাবে আমিও একটা প্রতিষ্ঠানে জড়িত, একটা অ্যামাউন্ট দেয় তারা নয়শো বা হাজার, কিন্তু তারা কথা রাখে যে আপনি এইভাবে পাচ্ছেন পাচ্ছেন, বছর শেষে আমাদের চূড়ান্ত যে হিসাব হবে সেই হিসাবে যদি আমরা দেখি আমাদের যা প্রফিট হয়েছে, আপনাকে যা দিলাম, আপনাকে আমরা দিলাম মনে করেন যে মানে বারো হাজার, এক হাজার করে, কিন্তু দেখলাম যে না, আমাদের ব্যবসা আলহামদুলিল্লাহ আরো ভালো হয়েছে, তাহলে আপনি আরো পাবেন, সুদ হবে না। কিন্তু আমাকে দিচ্ছে কিন্তু এক হাজার করে, কিন্তু এই চূড়ান্ত পর্যায়ে যখন হিসাব করে আমাকে তারা আরো দিবে, তাহলে সুদ থাকলো। অথবা হিসাব করে দেখলাম না, আমি এতটা পাবো না, আমি পাবো দশ হাজার, তাহলে ওই দুই হাজার টাকা তারা আমাকে পরবর্তী দুই মাসে দিবে না, এটা হালাল
হুম, কিন্তু ফিক্সড করে আমাকে দিতেই হবে এরকম করলে এটা এটা সুদের মধ্যে পড়ে যাবে।
না, এটা এটা সুদ।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী একটা প্রশ্ন যাব যে আসছে আসছে কোরবানি, আমাদের ঈদুল আজহা। এই ঈদুল আজহা কোরবানি নিয়ে আমাদের আসলে কি ধরনের প্রস্তুতি এই মুহূর্তে আমাদের একজন মোমেনের থাকা দরকার?
যে আমরা এই বিষয়ে কথা বলেছি, আমরা আমাদের আরো যে টক শোগুলো আছে সেখানে এই সুনির্দিষ্ট বিষয়ে আমাদের বিস্তারিত কথা যাবে, আপনারা সেখান থেকে শুনতে পাবেন। কোরবানির মূল বিষয় হচ্ছে যার কাছে এই সময়ে নেশাব পরিমাণ সম্পদ আছে তার উপরে কোরবানি ওয়াজিব। আর কোরবানি হচ্ছে এক পরিবারের পক্ষ থেকে একটা, সেই পরিবারের সদস্য সংখ্যা যাই হোক না কেন, এক পরিবারের পক্ষ থেকে একটা মাথা, সেটা খাসি হইতে পারে, গরু হইতে পারে। আর যদি ভাগে কোরবানি দেওয়া হয় তাহলে এক আপনার ভাগ মানে তো দুই থেকে শুরু হবে, দুই থেকে সাত পর্যন্ত। আমাদের একটা প্রচলন আছে যে বিজোড় হতে হবে, না, বিজোড় জোড় করে শর্ত না, একটা গরুতে সাতজন পর্যন্ত অংশ দিতে পারবে, হ্যাঁ তিনজন।
মানে একজন দুজন তিনজন এভাবে হতে পারে,
তবে এই টাকার অঙ্কটা সমান হতে হবে। এখন মনে করেন যে ভগ্নাংশের বিষয় আছে, না, এর ভগ্নাংশ রাখবেন না, আপনি বিশ হাজার একশো টাকা, বিশ হাজার দুইশো টাকা, হ্যাঁ এইভাবে যখন দেখবে যে ভগ্নাংশের সমস্যা হয় তাহলে একটা অ্যামাউন্ট এভাবেও করবেন যে ভগ্না সবাই এক সমান হবে, যেটা উদ্বৃত্ত থাকবে এটা গরিবকে দিয়ে দেবেন।
ফিক্সড করে দেবেন। হুম মানে অনেকের মধ্যে আমাদের মধ্যে দেখা যায় গরু কিনতে গেলে আগে হিসাব করে যে মানে এটা কয় মণ হবে, গোশত কত কতটুকু হবে। এই যে গোশতকে উদ্দেশ্য করে পশু কোরবানি ক্রয়, এটা কোরবানির তাৎপর্যের সাথে কতটা সাংঘর্ষিক?
আপনি আমি যার জন্য কোরবানি দিচ্ছি তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তার সন্তুষ্টির জন্য।
হুম হুম আদেশ
তো তিনি কি বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
লুহুম,
এই যে কোরবানির ইচ্ছা আল্লাহর কাছে, কিন্তু তোমার এই কোরবানির গোশত যায় না, এই কোরবানির রক্ত যায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমার এই যে ভিতরে যে তাকওয়াটা আছে এটাই যাবে। কোরবানির গোশত, কোরবানির পশু ক্রয় করে প্রতিযোগিতা, কে কত দিয়ে কিনতে পারছে এক। আবার কোরবানির গরু আপনার এনে কখনো কখনো একটু দুঃখ মানে আসে, মানে ঠকেছে। কি ঠকেছেন আপনি? কোরবানি কি আপনি এটা কি গোশত খাওয়ার জন্য কিনেছিলেন? তাহলে তো ঠকবেন। ঠকবেন মানে আপনার এখানেও ঠকবেন, আখেরাতেও ঠকবেন। এই জাতীয় কথা প্রায় বলে থাকে যে আরো পরে কিনলে ভালো হতো, হ্যাঁ হ্যাঁ যে দিচ্ছে ঠকেছে।
মানে এবং এবং মানুষও বলে মানুষও বলে থাকে হ্যাঁ জিতছে, এত বেশি হয়ে গেছে, কম হয়েছে, হ্যাঁ এসব এসব মন্তব্য এসব মন্তব্য করা ঠিক না।
না, আল্লাহর ওয়াস্তে এই এবাদত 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 করবো না। এখানে জিতার কথাও বলবেন না, ঠকার কথা বলবেন না, এগুলি মোটেই মুখে আনবেন না।
জি
আপনার আমার উপর আল্লাহর তো অনেক মেহেরবানি। আগের উম্মতটা তো করবো, এই তো গোশত খেতে পারতো না, গোশত খেতে পারতো না।
হুম
আমরা যে খেতে পারছি এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বাড়তি মেহেরবানি। তো সেখানে ঠকা জেতা এগুলি যেন আমরা আলোচনায় না আনি।
অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি তো গরু গোশত খাই না, এই জন্য আমি গরু দেই না, এই জন্য আমি খাসি দিই, এই ধরনের কথাবার্তা বলা কি ঠিক কিনা?
না না না, তাহলে আপনি তাহলে গোশতের জন্য দিচ্ছেন, অথচ আল্লাহ বলছেন গোশত তার কাছে পৌঁছে না, তাকওয়া পৌঁছে।
জি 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 একটা প্রশ্ন খুব প্রাসঙ্গিক, যেটা হচ্ছে কোরবানি এবং আকিকা একই পশুতে দেওয়া যাবে কিনা
হ্যাঁ, এটা আমাদের দেশে এই অনেক আগ থেকেই এটা একটা বিতর্কিত বিষয় চলছে। আকিকা একটা আলাদা ইবাদত, তারপরে হচ্ছে কোরবানি একটা আলাদা ইবাদত। আকিকার সম্পর্ক হচ্ছে এই নবজাতক শিশুর জন্মের সাথে, আর কোরবানি হচ্ছে নির্দিষ্ট আপনার এই যে জুলহিজ্জা মাসের দশ তারিখের সাথে।
শিশু জন্মের সাথে?
দুইটা দুই জিনিস। আকিকা আকিকার মতো আলাদা করবেন, গরুর ভাগে আকিকা দিবেন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, সাহাবায়ে কেরামও দেন নাই। আর আকিকার জন্য সময়সীমা আছে, সাত দিনের মাথায়, না পারলে চোদ্দ দিন, না পারলে একুশ দিন।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সুযোগ পাচ্ছি না, আমাদের আমাদের জরুরি একটি প্রোগ্রামে ঢুকতে হচ্ছে।
জাযাকাল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্ন আমাদের এই সংক্ষিপ্ত আয়োজন। আলহামদুলিল্লাহ অনেক বিষয় জানলাম, এভাবে আমরা জানবো, মানব আল্লাহ কবুল করুন। এভাবেই আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়া আলাইকুম আসসালাম।